নওগাঁয় বৈশাখী রঙে রঙিন পহেলা বৈশাখের উৎসব। নওগাঁ প্রতিনিধি একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে সূচি হোক ধরা, এই স্লোগানে নানা রঙে নানা সাজে নওগাঁয় উদযাপিত হল বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। বর্ষবরণে আনন্দ শোভাযাত্রা, সাংস্কৃতিক পরিবেশনা ও গ্রামীণ মেলার মধ্য দিয়ে সোমবার ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নতুন বছরকে বরণ করে নিয়েছে নওগাঁবাসী। সোমবার সকাল ৮টায় জেলা প্রশাসনের আয়োজনে শহরের এতিম মাঠ থেকে শুরু হয় বর্ণাঢ্য আনন্দ শোভাযাত্রা। এতে নেতৃত্ব দেন নওগাঁর জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। শোভাযাত্রাটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে BIAM laboratory school and college চত্বরে গিয়ে শেষ হয়। শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের পরনে ছিল রঙিন বাহারি পোশাক, মুখে মুখে ছিল বাংলা নববর্ষের গান, আর হাতে ছিল বেলুন, ফেস্টুন, ব্যানার, মাথাল ও গ্রামীণ জীবনের প্রতীক নানা সামগ্রী। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী গরুর গাড়ি, পালকি, ঘোড়া, মাটির হাঁড়ি পাতিল, নকশা কাটা হাত পাখা, মুখোশ সব মিলিয়ে পুরো শহর জুড়ে ছড়িয়ে পড়ে বৈশাখী রং। শোভাযাত্রা শেষে পুলিশ সুপার মোহাম্মদ সাফিল সরোয়ার সহ বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী, সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ সহ সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেন। সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এই আয়োজন হয়ে ওঠে প্রাণবন্ত ও আবেগঘন। শোভাযাত্রা শেষে বিয়াম স্কুল প্রাঙ্গণে আয়োজন করা হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে অংশ নেয় জেলার বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন ও শিক্ষার্থীরা। পরিবেশিত হয় বাংলা নববর্ষের গান, লোকনৃত্য, কবিতা আবৃত্তি ও নৃত্যনাট্য।
আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কাজ। আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কাজ। আজি প্রাতে সূর্য ওঠা সফল হলো কাজ।
উৎসব প্রাঙ্গণ পরিণত হয় হাজারো মানুষের মিলন মেলায়। এছাড়া দিনব্যাপী সেখানে বসে বৈশাখী মেলা। গ্রামীণ হস্তশিল্প, মাটির তৈরি খেলনা, মুখরোচক খাবারের দোকান, মোরগ ধরা, শুয়ে সুতা লাগানো, কলা গাছে ওঠা প্রতিযোগিতা সহ নানা আয়োজন ছিল শিশু, কিশোর ও বড়দের আনন্দে মাতানোর জন্য। এভাবেই রঙে, সুরে ও ঐতিহ্যে নতুন বছরকে বরণ করে নিয়েছে নওগাঁবাসী, যেখানে ছিল সকল বয়সী মানুষের প্রাণের মিলন।
সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আজকে সঙ্গীত নিকেতন আয়োজিত নববর্ষের একটা সুন্দর অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করেছি। সকাল থেকে পান্তা ভাত খেয়েছি, অনেক সুন্দর সুন্দর ছবি উঠিয়েছি, অনেক সুন্দর সুন্দর গান শুনেছি, গরুর গাড়িতে উঠেছি। সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা পয়লা বৈশাখের।
ধর্ম বর্ণ সবাই নির্বিশেষে একত্রিত হয়ে আনন্দ করতে পারছে, এটাই অনেক বলেন।
সবাই আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই আমরা একত্রিত হয়েছি এবং অনেক মজা করেছি, এই জন্য ধন্যবাদ সবাইকে।
শুভ নববর্ষ। আজ আমি গান করেছি, নাগরদোলায় উঠেছি, ঘুরেছি। আজ সকাল দুপুর পর্যন্ত আমরা খেলাধুলা করেছি। এই আয়োজন আমাদের খুব ভালো লেগেছে। সারাক্ষণ ঘুরে বেড়াইছি, পান্তা ভাত, ইলিশ মাছের ভর্তা খেয়েছি।
গত বছরের তুলনায় এবারের পহেলা বৈশাখটা একটু অন্যরকম, কেননা গত বছর আমাদের মাহে রমজানের কারণে আমরা সেইভাবে দিনটিকে উদযাপন করতে পারিনি। তবে গত বছরের তুলনায় এই বছরে আমরা লোকের সমাগম অনেক ভালো দেখেছি, লোকের রেসপন্স অনেক ছিল, চারিদিকে মেলা, উৎসব এবং মঙ্গল শোভাযাত্রা, যেটি আমাদেরকে খুবই আনন্দিত করেছে এবং আমরা বিভিন্ন উৎসবে নিজেদেরকে মাতিয়ে তুলতে পেরেছি এবং লাল সাদার রঙের সাথে নিজেদেরকে আবার রঙিন করে জড়িয়ে নিতে পেরেছি। এবারে আমরা প্রথমে তো মঙ্গল শোভাযাত্রা দিয়ে শুরু করলাম এবং বিভিন্ন দলীয় গান ছিল, তার মধ্যে একক গানও ছিল এবং আমিও পরিবেশনাতে ছিলাম। তো আশা করছি পরবর্তী যেগুলো উৎসব হবে আরও ভালোভাবে আমরা উদযাপন করতে পারবো।
বৈশাখ বা বাংলা নববর্ষ হলো নতুন বছরকে, বাংলা নতুন বছরকে বরণ করে নেওয়ার একটি উৎসব। এটি বাঙালি জাতির একটি ঐতিহ্যবাহী উৎসব। এই দিনে বিভিন্ন প্রকার আয়োজন করা হয়ে থাকে, বিশেষ করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিশেষ যে আয়োজন একটি থেকে থাকে বাংলা নববর্ষের পান্তা খাওয়া যে বিষয়টা, সেগুলো আমরা সম্পন্ন করেছি। এবং আমরা যারা সাংস্কৃতিক মনা আছি এবং সাংস্কৃতিক ব্যক্তিত্ব আছে যারা, সকলে আমরা বিভিন্ন সঙ্গীত পরিবেশনা করার মাধ্যমে এই আয়োজনটিকে আজকে পূরণ করলাম। এবং এর সাথে বিভিন্ন আয়োজনটিকে আরও আনন্দিত করেছে বিভিন্ন দর্শক যারা আছে, ছোট বড় সকলে উপভোগ করার জন্য এসেছে, সকলে গান শুনেছে, আমরা প্রোগ্রাম করেছি। এসবের মধ্যে দিয়ে আমরা বাংলা নববর্ষকে বরণ করে নিলাম।
নববর্ষ আমাদের একটি ঐতিহ্যবাহী উৎসব। এখানে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে একত্রিত হই। এখানে আমরা সবাই মিলে আজকে পান্তা ভাত খেয়েছি, সকলে মিলে গানে অংশগ্রহণ করেছি, সব মিলে খুব ভালো লাগলো।
এরপরের পরিকল্পনা কি? বিকেলে কি কি করবা?
বিকেলে আমাদের আর একটা পরিবেশনা আছে, এখানে পরিবেশনা আছে, অন্য একটি স্কুলে পরিবেশনা আছে, সব মিলে খুব ভালো লাগছে।
ঘোরাফেরা এবং সাজগোছের ব্যাপারে
আমরা এখান থেকে অনেক পহেলা বৈশাখে আমরা ঘুরি, নানা রকম খাবার খেয়ে থাকি, মিষ্টি ধরনের খাবার খেয়ে থাকি। এদিন আমাদের সকলে মিলিত হওয়ার দিন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা এই দিন একত্রিত হই।
বাহ।